নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম পুঁই শাকের পাতা তুলতে। পুঁই শাক পাতা ভাজা করবো, তার জন্য পাতা তুলে নিচ্ছি। দেখো প্রচণ্ড রোদ্দুর, মাথা ফেটে যাচ্ছে। কচি কচি পাতা নিয়ে নেব। দেখো কত আগা কেটেছিলাম, সে থেকে আবার আগা বেরোচ্ছে অনেক। সব পাতা একদম নতুন কচি পাতা তুলে নেব সব। এই দেখো সব বড় বড় পাতা, কিন্তু কচি একদম। পাতাগুলো কেটে দিলাম, দেখো কত আগা বেরোবে এখান দিয়ে। সব ছোট ছোট আগা নিয়ে নতুন নতুন আগা বেরোচ্ছে। সব পাতা নিয়ে চলে আসলাম। দেখো নিচে রেখে এক একটা করে পাতা ভালো করে বেছে নেব, কেন এখন বর্ষাকালের দিন পোকামাকড় আছে কিনা দেখে নেব। দেখে ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। পাতা সব বেছে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই দেখো আমি সব সাজিয়ে সাজিয়ে এরকম করে কুচিয়ে নেব। সব পাতা এইভাবে সাজিয়ে নিলে কুচাতে ভালো সুবিধা হবে। পাতাগুলো দেখেছো বন্ধুরা কত বড়। এবার কুচিয়ে নেব, একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে নেব পাতা। পাতা এমনি পুঁই শাকের নরমই হয়, কুচিয়ে নিলে ভালো শাকটা মজে যাবে পুরো। এই দেখো এভাবে কুচিয়ে নেব সব পাতা একসঙ্গে। সব শাক কুচিয়ে নিলাম বন্ধুরা, দেখো শাক পুরোটাই টোটাল হয়ে গেল। এবার আমি কিছু রসুন আর একটা গোটা পেঁয়াজ ছুলে নেব, তারপরে উনুনটা ধরিয়ে দেব। বড় সাইজের একটা পেঁয়াজ ছুলে নিলাম, পেঁয়াজটাকে কুচি করে নেব আগে। রসুনও ছুলে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। চলো এবার উনুনটা ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব কড়াইতে।
কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, দুটো গোটা শুকনো লঙ্কা ফালি করে নিয়েছি টুকরো দিয়ে দিলাম। দিয়ে দেবো রসুন কুচি করে নিয়েছি সেগুলো, একই সঙ্গে পেঁয়াজ আর লঙ্কাও দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেবো আগে। পেঁয়াজ রসুন ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার শাকগুলো সব দিয়ে দেবো কড়াইতে। এবার লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব দু তিন মিনিট। মিনিট পরে দু তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এই দেখো কত গলে গেছে। এই দেখো জলও অল্প অল্প বেরিয়েছে, এই জলেই পুরো শাকটা গলে যাবে, ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এইভাবেই রান্না করে নেব নাড়িয়ে চেড়ে। খুবই সহজ এই রান্নাটা। শাকটা দেখো কমে কমে গিয়ে কতটা কম হয়ে গেছে একদম, দেখো। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে শাক রান্না আজকে। শাক ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব এবার। শাকটা দেখো কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, দেখবো ভালো হবে। নামিয়ে দিলাম এবার। পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়ে এই পুঁই শাকের পাতা কেমন লাগলো জানাবে অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে, নমস্কার।